Hello guys,
Guys, hello guys, hello guys, hello guys, hello.
দেখেন জাহাঙ্গীরের গরু।
আচ্ছা আচ্ছা, এখনো গাইস আছে না, গাইস আছে এখনো, গাইস আছে না, গাইস আছে।
না, এই ছেলেটা বিয়ে করবে, বিয়ের বয়স হয়েছে।
গাইস মানুষ
মশা না
তো ভাই খেলা গলা মানুষ রে না পারে না পারে
গান করতে না, তার দরকার আছে।
Hello guys, hello guys, Ram Ram Ram.
Hello, কেমন আছে? করি ভালো আছেন সবাই। লাইক লাইক করেন, কমেন্ট করেন, লাইভে যুক্ত হন। কেউ তো দেখতেছে না লাইভে আইতে। ভাই লাইভে আসেন। হ্যালো গাইস, লাইভে আসেন।
হে উনি কে উনি কে হে উনি কে হে উনি কে
হ্যালো গাইস, কেউ তো দেখতেছে না লাইনে আইতে, কেউ লাইনে তাই না ভাই।
আসে তো কিছু একজন আছে না, তুই কি লাগছে না?
ও
ভাই পেজটা ফলো করেন, ভাই পেজটা ফলো করেন।
Hello hello hello.
I hello guys, ভাই সাবস্ক্রাইব করো, ভাই সাবস্ক্রাইব করো, যে আছে তো সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে কন্টিনিউ করো, লাইভকে কন্টিনিউ করো। হ্যালো ভাই, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করছি কমেন্ট করো, সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে, ব্যাক কমেন্ট করলে সাবস্ক্রাইব ব্যাক। হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করছো, দেখছি দেখছি, পিন করতেছি ভাই, পিন করতেছি। আর পিন করা কমেন্টটা সবাই সাবস্ক্রাইব করো, পিন করা যে কমেন্টটা সবাই এই কমেন্টটা সাবস্ক্রাইব করো ভাই বাইরে।
ভাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো। এই এই যে লাইভ চলছে সাবস্ক্রাইব করো।
মারিয়া।
সাবস্ক্রাইব করছো? গাইস সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। না কার কার সাবস্ক্রাইব লাগবে তো আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ব্যাক পাইবা।
ইয়ে আইডির সামনে ভিডিও বানাই কমেন্ট করে আসো।
একটা ভিডিও কমেন্ট করে আসো, সাবস্ক্রাইব করে একটা ভিডিও কমেন্ট করে আসো, তোমার সাবস্ক্রাইব করা হবে। আর পিন করা কমেন্টটা সাবস্ক্রাইব করো। হ্যালো ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ দেখ দেখ দেখ
হ্যালো ভাই সাবস্ক্রাইব করো। হ্যালো ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। হ্যালো ভাই, হ্যালো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। হ্যালো ভাই সাবস্ক্রাইব করছো কি? ভাই একজন সাবস্ক্রাইব করছো, আইসে আইসে।
ধরো
হ্যালো ভাই সাবস্ক্রাইব করো আর পিন করা কমেন্টটাকে সাবস্ক্রাইব করো। একটা ভিডিও কমেন্ট করো, কমেন্ট করলে আপনার জন্য গিভওয়ে আছে, গিভওয়ে। আর U I D U I D U I D comment করো। তোমার সাথে গেম খেলা হবে, গেম খেলা হবে হরে। সাবস্ক্রাইব লাগবে তারা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, হরে সাবস্ক্রাইব ব্যাক পাইবা। সাবস্ক্রাইব করুন
যা যা ছাদ ছাদ লাগবে তারা আমার আইডি একটা ভিডিও আমাদের কমেন্ট করছো।
আমার। আর এই আইটির মধ্যে
আকাশে অনেক তারার দিরে আমি তোরে কুইজা পাইলাম না রে, আবে তোর কুদার দরবারে আকিরাতে পাই যেন তোরে, আমার মন দিলে।
আমি তোরে কইজা পাইলাম না রে, আমি অন কুদার কাছে রে। আপু খাইছো ভাই, কি সাবস্ক্রাইব করছো? হ্যালো, মনে হয় না সাবস্ক্রাইব করছো কেউ, নাহলে কিন্তু লাইভ বন্ধ করা হবে। এম ডি উবায়দুলের এম ডি উবায়দুলের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও সাবস্ক্রাইব করে।
যার যার ফলো লাগবে আমার আইডি থেকে একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে আসো, সবাইকে আমি ফলো ব্যাক দিব। যা যা ফলো লাগবে
M D M D M D M D M D উবায়দুলের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব ব্যাক করে। ব্যাচেলার পয়েন্ট ছাড়া হবে এই লাইভে, এই এই লাইভে দেখানো হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ভাই দুইজন, মাত্র দুইজন ভাই, দুইজন, অত কম কেন?
তিনজন তিনজন ভাই দেখতে চাই, একশো জন একশো জন দেখতে চাই। ব্যাচেলার পয়েন্ট দেখানো হবে। আর সাবস্ক্রাইব হলে দুইশো ব্যাচেলার পয়েন্ট নাটক ছাড়া হবে five, bachelor point five. Comment করো ব্যাচেলার পয়েন্ট কি দেখবে ফাইভ।
যার যার ফলো লাগবে এও লাগবে, সবাই আমার একটা আইডি আমাদের কমেন্ট করে আসো, ইনশাল্লাহ কমেন্ট করবো।
আতা তো হ্যালো গাইস, মাত্র দুইজন ভাই দেখতে চাই দেখতে চাই, খেলা খেলা আছো সেখানে। Five six seven eight nine ten eleven thirty. ব্যাটা কোড দিব, যারা করতে লিখতে পারো তার আগে সাবস্ক্রাইব ব্যাক দিব। হ্যাঁ, জায়গা লিখবা, দেখো ওপি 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 লিখতে থাকো, জায়গা লিখতে থাকবে তার জন্য এই বিশটা সাবস্ক্রাইবার লাগবো, বিশটা সাবস্ক্রাইবার থাকবো।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করছেন সবাই? লাইক করেন, এই লাইভে লাইক করেন সবাই,
টাচের মধ্যে টিপ দিলেই এ হবে, লাইক হবে।
লাইক হবে। আর এখন উপরে উপরে কোন বাটনটা না সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করেন।
ভাই লাইক করেন সবাই, লাইক লাইক করেন, লাইক করেন।
আরে উপরে কোন বাটনটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করেন। উবাইদুলের এম ডি উবাইদুলের সাবস্ক্রাইব করেন। তো করে বাসে কয়টা আছে? একটা আছে কই?
দিই।
তাহলে এত তাক বোঝায় দেখাইলে ভিডিও টিডিও এটা ভিডিও।
এই ভাই একজন ভাই ভাই
ভাই ফ্রেন্ড কাছে প্লেয়ার দাও ভাই, প্লেয়ার দাও ভাই, একশো জন প্লেয়ার দেখো। ইউআইডি ইউআইডি টপ আপ করবো ভাই, ইউআইডি দাও, ইউআইডি দাও, তোমার নামে একশো ডায়মন্ড। ভাই এখন লাইক করতে না
ভাই তোমরা ভালোবাসা চাই, ভাই তোমরা ভালোবাসা চাই, তোমরা ভালোবাসা দিয়ে দাও, যাও সবাই ভালোবাসা দাও
আর কেউ কেউ এই ভালোবাসা দিও না।
ভাই, ভালোবাসা দাও, ভালোবাসা
মাটি বাঁশের
ভাই। টাচে উঠে
ভাই, দেখে যাও করছো। ওই ভাই স্যার ভাই
ভাই, তোর নাম কি ভাই?
কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও ভাই, কমেন্ট করে জানাও। হুম হ্যাঁ কোনতে কে দিতে একটা শোনা দিতা নষ্ট যে একটা উঠে।